বিশ্বের প্রতিটি কোণায় যেন এক অদৃশ্য আগুন জ্বলছে। কোথাও বিক্ষোভের আগুন, কোথাও যুদ্ধের ধ্বনি, কোথাও রাজনীতির অস্থিরতা। আজকের এই ভিডিওতে আমরা আপনাদের নিয়ে যাব সেই উত্তাল ঘটনাগুলোর গভীরে, যেখানে লুকিয়ে আছে আন্তর্জাতিক রাজনীতির জটিল খেলা। আমি Nuralom, শুরু করছি আজকের আলোচনায়। লস এঞ্জেলেসের রাজপথ যেন এক অঘোষিত যুদ্ধক্ষেত্র। ডোনাল্ড ট্রাম্প প্রশাসনের কঠোর অভিবাসন নীতির বিরুদ্ধে হাজার হাজার মানুষ রাস্তায় নেমেছে। বহু বছর ধরে যেসব পরিবার আমেরিকায় বসবাস করছে, যাদের সন্তানরা এখানেই জন্ম নিয়েছে, তাদের হঠাৎ করেই দেশে ফেরত পাঠানোর নির্দেশ এসেছে। এর ফলেই শুরু হয়েছে তীব্র বিক্ষোভ। পুলিশ আর বিক্ষোভকারীদের মধ্যে সংঘর্ষ এতটাই ভয়াবহ রূপ নিয়েছে যে আইন শৃঙ্খলা বাহিনীর গাড়ি পুড়িয়ে দেওয়া হয়েছে। এই সংকট কেবল একটি অভিবাসন নীতি নয়, এটি মানবাধিকারের প্রশ্ন, সামাজিক ন্যায়ের প্রশ্ন। গভর্নর আর ফেডারাল প্রশাসনের মধ্যে দ্বন্দ্ব ক্রমেই জটিলতর হচ্ছে। এদিকে ইউরোপের মাটিতে রক্তের স্রোত বয়ে চলেছে। রাশিয়া এবার এক নতুন গেম প্ল্যান নিয়ে মাঠে নেমেছে। ইরানের শাহেদ ড্রোন আর উত্তর কোরিয়ার ক্ষেপণাস্ত্র দিয়ে ইউক্রেনের প্রতিরক্ষা ব্যবস্থাকে একের পর এক ধ্বংস করছে রুশ বাহিনী। ইউক্রেনের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা এই উন্নত ড্রোনের সামনে প্রায় অক্ষম। প্রতিদিন রাতের বেলা আকাশে শোনা যায় ড্রোনের গর্জন, আর সকালে দেখা যায় ধ্বংসস্তূপ। পশ্চিমা বিশ্ব, বিশেষ করে ন্যাটো দেশগুলো ইউক্রেনকে বাঁচাতে মরিয়া হলেও রাশিয়ার টার্গেটিং স্ট্র্যাটেজি প্রতিদিন যুদ্ধের দৃশ্যপট বদলে দিচ্ছে। দৃশ্য পরিবর্তন, ইরানের পারমাণবিক প্রকল্প ও ইসরায়েল প্রসঙ্গ। মধ্যপ্রাচ্যে আরেকটি আগুন জ্বলছে, যার শিখা যে কোনো সময় পুরো অঞ্চলকে গ্রাস করতে পারে। ইরান দীর্ঘদিন ধরে ইসরায়েলের পারমাণবিক স্থাপনা লক্ষ্য করে গোপনে প্রস্তুতি নিচ্ছে। ইরানের হাতে রয়েছে উন্নত ড্রোন ও দূরপাল্লার ক্ষেপণাস্ত্র। একবার যদি এই সংঘর্ষ ফেটে পড়ে, তাহলে সেটি শুধু ইসরায়েল ইরান নয়, বরং পুরো মধ্যপ্রাচ্যের নিরাপত্তা চিত্রকে বদলে দিতে পারে। দৃশ্য গাজার প্রতিদিনের দৃশ্য যেন এক মৃত্যু উপত্যকা। দখলদার বাহিনী আর প্রতিরোধ যোদ্ধাদের মধ্যে চলতে থাকা গেরিলা লড়াইয়ে প্রতিনিয়ত মানুষ নিহত হচ্ছে। ইসরায়েলি বাহিনী অনেক সময় লক্ষ্যবিহীনভাবে বোমা হামলা চালায়, আর তার পাল্টা জবাবে প্রতিরোধ বাহিনী চমকপ্রদ কৌশলে হামলা চালাচ্ছে। এই অবিরাম সংঘাতে পুরো গাজা একখণ্ড ধ্বংসস্তূপে পরিণত হয়েছে। দৃশ্য এদিকে পাকিস্তানে আরেক রাজনৈতিক নাটক জমে উঠেছে। ইমরান খানের জামিন শুনানির দিন ঠিক হয়েছে এগারো তারিখ। যদি জামিন মঞ্জুর হয়, তবে গোটা রাজনৈতিক ময়দানেই বড় ধরনের ঢেউ উঠতে পারে। বিরোধী জোটগুলো ইতোমধ্যেই ঐক্যবদ্ধ হওয়ার প্রস্তুতি নিচ্ছে। ইমরান খানের সম্ভাব্য মুক্তি পাকিস্তানের ভবিষ্যৎ রাজনীতিকে নতুন মোড় দিতে পারে। বিশ্ব রাজনীতি যেন এক জটিল দাবার ছক।
আমেরিকা, রাশিয়া, ইরান, ইসরায়েল, পাকিস্তান, প্রতিটি দেশের ঘটনাই একে অপরের সঙ্গে জট পাকিয়ে ফেলছে। এই সংকটে আন্তর্জাতিক গণমাধ্যমের নিরপেক্ষতা, তথ্যের স্বচ্ছতা এবং সত্য প্রকাশ করাই বড় চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়েছে। আজকের এই দ্রুত পরিবর্তনশীল বিশ্বে সত্য জানার তাগিদ আমাদের সবার। বিশ্ব রাজনীতির এই জটিল খেলায় চোখ রাখার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, তাহলে লাইক দিন, কমেন্টে আপনার মতামত জানান আর অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকুন। নতুন আরেকটি গল্প নিয়ে আবার হাজির হব। সবাই ভালো থাকুন, নিরাপদ থাকুন।